হ্যালো গাইস, আজকে আমি শিং মাছ দিয়ে লাউ পাতা দিয়ে একটা তরকারি রান্না করব। এখানে আমি শিং মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে লাউ শাক কেটে নিয়েছি, এখানে আলু, তেজপাতা আর লাউ শাকের ডোগা। এখানে একটা কড়াই বসাই দিয়েছি, কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব। এখানে হলুদ মরিচ, জিরে ফাঁকি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন মশলা ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে কষিয়ে নেব। আমার মাছ কষানো হয়ে গেছে, মাছগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন এখানে আমি আলু আর লাউ ডোগাগুলো দিয়ে তরকারিটা ভালো করে কষিয়ে নেব। লাউয়ের তরকারিটা আমি একটু মশলা কম দিয়েছি, সাদা সাদা রান্না করব। আমার লাউ শাক, আমার লাউ, আমার তরকারি কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এখানে তরকারি কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিব। এখন এটা আমি ঢেকে রান্না করব। এখন আমি এখানে লাউ পাতা দিয়ে দিব। লাউ পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে আমি জিরা ফাঁকি দিয়ে দিব। জিরা ফাঁকি দেওয়া শেষ। এখন এখানে আমি মাছগুলো বিছিয়ে দিয়ে দিব। এখন এটা আমি ঢেকে আর 5 মিনিট রান্না করব। হ্যালো গাইস, আমার লাউ শাক দিয়ে শিং মাছের তরকারি রান্না করা শেষ। দেখেন আমার তরকারির ফাইনাল লুক দেখতে কীরকম হয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক মজা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো দিবেন।